Good morning, good morning সবাইকে। দেখো শুভ সকাল, আমি চলে এসেছি পান্তা ভাত নিয়ে। সকাল সকাল ব্রেকফাস্টটা আজকে পান্তা ভাত দিয়ে করে নেব। এখানে ডিমের অমলেট করে নিয়েছি, আর সঙ্গে থাকবে আলু মাখা, আর পেঁয়াজ তো থাকবেই, কাঁচা পেঁয়াজ। তো আলু মাখা নিয়ে নিলাম। এবার নিয়ে নেব পেঁয়াজ একটা, আর দুটো কাঁচা লঙ্কা, নিয়ে নেব লবণ, তার মধ্যে দিয়ে দেবো এখন সরষের তেল। দিয়ে অমলেটটা নিয়ে ব্রেকফাস্টটা করে নেবো। এই গরমের মধ্যে একটু পান্তা ভাত খেতে ভালোই লাগে। তো চলো পান্তা ভাতটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে যাব আজকে এক জায়গায়। আজকে বাচ্চাকে নিয়ে একটু যাব ডাক্তারের কাছে দেখাতে। তো চলো খেয়ে নিই আগে। তো তোমরা কেমন আছো বলতেই ভুলে গেছি, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে যাওয়া যাক।
কি
এদিকে ব্যাগের মধ্যে ভরে নিয়েছি ওকে, আর উঠিয়ে নিলাম টোটোতে।
বাচ্চু, ওই কি দেখতেছি? আমাকে কই নিয়ে যাচ্ছি?
এদিকে আমরা আসছি, আর আমার মেয়ের কাকা মানে আমার ভাই দেওর, সেও চলে এসছে। আমরা তিনজনে মিলে বাচ্চাকে দেখিয়ে ডাক্তার বাড়ির দিকে এখন যাব, যেহেতু ওর কাকা। এখন ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি এসেই প্রচণ্ড গরম লেগে গেছে, তো আমার মেয়ে এখানে ঠান্ডা আছে, তরমুজ দিয়ে ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক করবে, করে খাওয়া হবে। আর ভীষণ মজা হয়েছে এখানে। আমরা রিলস করছি আর কি, রিলসের জন্য ভিডিও করলাম, সেটাও তোমরা দেখতে পারবে। ভীষণ মজা হয়েছে, হাসি হয়েছে, তো দেখতে থাকো।
তো এখানে ভিন্ডি ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর ভিন্ডি ভাজার সঙ্গে এখানে চিংড়ি মাছ রান্না করছি। চিংড়ি মাছগুলো তেলে ভাজা হচ্ছে, ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে। আর এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা রেডি করে রেখে নিচ্ছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন, মাছ ভাজা হয়ে গেছে। আর জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে হালকা তার মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলু ভাজা ওর মধ্যে দিয়ে দিলাম লবণ আর একটু দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, পেঁয়াজ লঙ্কাগুলো। তার মধ্যে এর মধ্যে একটা টমেটো হাত দিয়ে থেতলা করে দিয়ে দিলাম, থেতো করে আর কি। তারপর এটাকেও ভেজে নেব। ভেজে এর মধ্যে দিয়ে দিব এখন আদা রসুন বাটাটা। আদা রসুন বাটা পেস্টটা দিয়ে একটু জল ছিল বাটিতে ধুয়ে দিয়ে দিলাম, মশলাটা ছিল আর কি, ধুয়ে এর মধ্যে জিরার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু টমেটো দিয়েছি কালারটা নিজেই চলে এসছে খুব সুন্দর। আর মশলাটাকে কষে কষানো হয়ে গেছে, দেখো সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে জল দিয়ে দিব। জল দিয়ে ঝোলটা ফুটতে দিব। ঝোল ফুটে গেলেই ঝোল ফুটে গেলেই এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তো ঝোল এখানে ফুটে গেছে, এখন চিংড়ি মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দশ মিনিট মতো, সাত আট মিনিট মতো ফুটিয়ে আমি থালাটা ধুয়ে দিয়ে দিলাম। এর মধ্যে মাছ ভাজার তেলগুলো ছিল লেগে, ওই ঝোলে ধুয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
চলে আসো, চলে আসো।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে।
এই তুই যাবি না, যাবি না, দেখতেই পারে না তাও যাবে।
আর দেখো একজন বাইরে কাজকর্ম সেরে আসলো। এরা সব বাইরেই চলে যায়, আবার বাড়ি চলে আসে এদের টাইম মতো।
দেখে দেখে ও দেখে রাগ করছে আর এই যাচ্ছে। চল ওমর যা, ওমর যা।
তো ছোটোটা শুধু যায় না, পুচকিটা। আর ও দেখো চলে এসছে, ডাকছিল, গেট খুলে দিল, আমার মেয়ে চলে আসছে। আর এখানে রাত্রি হয়ে গেছে, রাত্রিতে ভেন্ডি ভাজা আর চিংড়ি মাছ ছিল, সবই ছিল, খালি রুটিটা করা হয়েছে। গরম গরম রুটির সাথে, গরমা গরম রুটির সাথে চিংড়ি মাছের ঝোল আর ভেন্ডি ভাজা দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে আজকের রাতের ডিনার। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই রইলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা। আর খুব ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবে, একটা লাইকে তোমাদের আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে, তো একটা লাইক করে দিবে। আজকের জন্য টাটা।